নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুখবর, জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। আমরা জানি বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য মা বোনেরা অপেক্ষা করছে। তার কারণ হলো বন্ধুরা, পশ্চিমবঙ্গের এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা হাতে এলেই সংসার চালাতে সাহায্য হয়। বর্তমানে মা বোনেদের জন্য বড় সুখবর, জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল নবান্ন। তবে এই মাসের টাকা পাওয়ার ক্ষেত্রে মা বোনেদের একটি নতুন নিয়ম মানতে হবে। যে সকল মা বোনেরা মানবেন তারাই একমাত্র টাকা পাবেন। তো বন্ধুরা, জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে এবং জুলাই মাসে টাকা পাওয়ার জন্য কী শর্ত মানতে হবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার জুলাই মাসের টাকা কবে দেওয়া হবে, ডবল টাকা কাদের। তো চলুন দেখে নেই জুলাই মাসের টাকা কত তারিখ থেকে ঢুকবে আপনাদের অ্যাকাউন্টে এবং জুলাই মাসে কি ডবল টাকা পাওয়া যাবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। এবারে দুয়ারে সরকার ক্যাম্পে আরও 3 লক্ষ মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন। প্রতি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই রাজ্য সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেয় মা বোনেদের। জুন মাসের টাকা ইতিমধ্যেই পেয়ে গেছেন মহিলারা। বর্তমানে রাজ্য সরকার প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের 1000 ও 1200 টাকা করে দেয়। প্রতি মাসে মহিলারা চিন্তায় থাকেন কবে আসবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, কারণ প্রতি মাসে সকল মা বোনেরা টাকা পাচ্ছেন না। এক মাস পাচ্ছেন তো পরের মাসে আর পাচ্ছেন না। কী কারণে এই সমস্যা হচ্ছে তা খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। তবে সকল মহিলাদের চিন্তা দূর করে জুলাই মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ করা হলো। তো জুলাই মাসের কত তারিখ থেকে মহিলাদের টাকা দেওয়া হবে এবং কারা কারা এই মাসে ডবল টাকা পাবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার জুলাই মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা কবে দেওয়া হবে তার অপেক্ষায় বসে আছেন মা বোনেরা। বাংলার এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এলে সংসার চালাতে সাহায্য হয়। মা বোনেদের জন্য এই মুহূর্তে বড় সুখবর, জুলাই মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন।
নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, জুন মাসের 30 তারিখের পর থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জুলাই মাসের পেমেন্ট স্ট্যাটাসে আপডেট দেখা যাবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, জুলাই মাসের 5 তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা আসতে শুরু করবে। দুপুর 12টার পর এই প্রকল্পের টাকা তারা ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। তাই যারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন এবং জুলাই মাসের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য এই মুহূর্তে বড় সুখবর। জুলাই মাসের 5 তারিখের দুপুর 12টার পর থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা জুলাই মাসের 7 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে পারে। এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার জুলাই মাসে কারা পাবেন ডবল টাকা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, এইভাবেই কিন্তু অনেক মহিলা প্রত্যেক মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পান না। তো তাদের জন্য এবার জুলাই মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা। তো যে সমস্ত মহিলারা গত কয়েক মাসের টাকা পাননি, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা বা সার্ভারের সমস্যার জন্য, তারা যদি সেই সমস্যার সমাধান করে রাখেন, তাহলে কিন্তু এই জুলাই মাসে সমস্ত বকেয়া টাকা তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন 2400 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন 2000 টাকা। সেই সঙ্গে যারা মে মাস থেকে এই প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা জুলাই মাসে মে, জুন, জুলাই 3 মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন 3600 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন 3000 টাকা। সেই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত নতুন আবেদনকারী মহিলারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাননি, তাদের জন্য জুলাই মাসে খুশির খবর রয়েছে। কারণ নতুন আবেদনকারী মহিলাদের সমস্ত কাগজপত্র যাচাই হয়ে গেছে, তাদের টাকাও কিন্তু জুলাই মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত নতুন আবেদনকারীরা এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছিলেন, তাদের জন্য খুশির খবর, তাদের অ্যাকাউন্টেও কিন্তু জুলাই মাসে টাকা আসতে চলেছে। শেষে জানিয়ে দিই, লক্ষীর ভান্ডার জুলাই মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে একটি কাজ অবশ্যই আপনাদের করতে হবে। তো কী কাজ? তো বন্ধুরা, যে সমস্ত মা বোনেরা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করেননি, তাদের অবশ্যই আধার লিঙ্কটা করে নিতে হবে। তা না হলে কিন্তু জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে না। সেই সঙ্গে যারা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করেননি, তাদের কিন্তু কেওয়াইসি আপডেটটাও করে ফেলতে হবে। তা না হলে কিন্তু আগামী মাসে এই প্রকল্পের টাকা পেতে সমস্যা হতে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার জুলাই মাসের টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, কারা কারা এই মাসে ডবল টাকা পাবে, সেই সঙ্গে জুলাই মাসে নতুন আবেদনকারী মহিলারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে কি না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।